মেনকা, মেনকা, আজ কোথায় তুমি গো? এসো, আজ দেখো, আজ দেখতে দেখতে যেন মা বেহুলার বিয়ে সম্পূর্ণ হয়েছে। তাই তো এখন বিদায়ের পালা। আমাদের মা বেহুলাকে বিদায় দিতে হবে।
সত্যই বলেছ গো, বিবাহ যখন দিয়েছি আমার একমাত্র কন্যাকে, বিদায় তো করতেই হবে আমাকে। জানি না, জানি না আমার কন্যাকে কিভাবে বিদায় করব আমি।
সত্যি বলেছ মেনকা, আজ আমরা তাকে কি করে বিদায় করব? যে মেয়ে আমাদের কাছে না ঘুমালে তার ঘুম আসতো না, আমরা না খাওয়ালে তার পেট ভরতো না, তাই তো আজ আমাদেরকে পর করে ওই শ্বশুরালয়ে চলে যাবে।
বলতে পারো কিভাবে আমার কন্যাকে বিদায় করব? কিভাবে বিদায় করব? সেই অষ্টম বছরের নাবালিকা কন্যাকে বিবাহ দিয়েছি আমি, হাজার হলেও তো আমাকে বিদায় করতে হবে। এখনই যেন মা মা বলতে বলতে আসবে আমার কাছে, বলবে আমাকে তোমরা বিদায় করে দিবে।
মেনকা,
স্বামী গো,
আজ তুমি দুঃখ করো না, কেঁদো না, ওর ভাবে কেঁদো না।
বাবা, মা,
বেহুলা রে,
আজকের দিনে তোমাদের নয়নে জল কেন বাবা? কি হয়েছে গো বাবা?
ওরে মা, আজ আমাদের নয়নে জল কেন জানিস রে মা?
কেন বাবা? আজকে তো আমার বিয়ের দিন,
সত্যি রে মা,
কত আত্মীয় স্বজন আমার বিয়েতে এসেছে, কতই না আনন্দ করছে আমার বিয়েতে। এই বিয়ের দিনে তোমরা কেন নয়নের জল বর্ষণ করছো বাবা?
ওরে মা বেহুলা, আজ তোর তো বিয়ে হয়ে গেছে,
কি হয়েছে? হ্যাঁ বাবা।
তাই তো এক মুঠো অন্ন দিয়ে আমাদেরকে পর করে ওই শ্বশুরালয়ে চলে যাবি রে মা।
বাবা,
বেহুলা,
এ কি কথা শোনালে তোমরা?
রে মা,
তোমাদের পর করে আমাকে চলে যেতে হবে ওই শ্বশুর ঘরে।
হে মায়ে
তোমরা এই কথা বলতে পারলে বাবা?
বেহুলা,
আমি যে তোমাদের ছাড়া এক মুহূর্ত থাকিনি গো। তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না বাবা। তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না। তোমরা কোন মুখে বলছো আমাকে চলে যেতে হবে পরের ঘরে?
ওরে মা বেহুলা,
বেহুলা,
এটাই তো নিয়ম রে মা।
এ যে বিধির বিধান রে বেহুলা।
নারী জাতি জন্ম হয় পিতা মাতার কাছে, ছোট থেকে বড় হয়, বড় হওয়ার পর যখন বিবাহ হয় মাতা পিতাকে পরিত্যাগ করে একদিন না একদিন এই শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
বাবা,
রে মা বেহুলা,
বাবা গো, বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। আমি তোমার কাছে ভারী হয়ে গিয়েছি।
বেহুলা,
আমি তোমাদের কাছে ভারী হয়ে গেছি মা।
না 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 না
যে এক মুষ্টি অন্ন আমার জন্য এই গৃহ মাঝে জুটবে না।
না রে না।
এই কথা বলার পূর্বে কেন তোমরা আমাকে গলা টিপে হত্যা করলে না?
বেহুলা,
তাহলে এই কথা আমাকে শ্রবণ করতে হতো না।
বলিস না রে মা, অমর কথা বলতে নেই।
বলিস নে মা, বলিস নে।
তুই জানিস নে, সন্তান পিতা মাতার কাছে কখনো ভারী হয় না রে মা। সন্তান যদি কানা হয়, খোড়া হয়, তবুও সন্তানকে কখনো গলা টিপে হত্যা করা যায়?
বাবা, বাবা গো,
যায় না রে মা, তাকে হত্যা করা যায় না।
বাবা, বাবা, আমি তো চলে যাব পরের ঘরে। আমি যে কোনো কর্ম জানি না গো মা।
বেহুলা,
আমি শ্বশুর ঘরে গিয়ে কি কর্ম করব তুমি বলে দাও মা জননী, তুমি বলে দাও।
সত্যি রে মা বেহুলা, আমাদের রাজগৃহে তুই ছোট থেকে বড় হয়েছিস, কোনোদিন গৃহকর্ম কাজ করিস নি, আমরা তোকে করতে দেইনি। তুই জানিস না কিভাবে গৃহকর্ম কাজ করতে হয়। মেনকা, ওগো,
বলো না গো, বলো।
যাওয়ার সময় তুমি একটিবার মা বেহুলাকে ওই গৃহকর্ম কাজ শিখিয়ে দাও না গো।
হে গো, আমি শিখিয়ে দেব কিভাবে সেই শ্বশুরালয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা করতে হয়, স্বামী সেবা করতে হয়, সংসারে নিয়ে থাকতে হয় রে মা। ও বলি হি ওরে মা, ও মা বেহুলা,
মা,
ওই না গন্ধ বানিয়ার কোলে যা।
বাবা গো, বাবা,
বলি ওরে মা বেহুলা, আরে গন্ধ বানিয়ার কোলে যা। বেহুলা, বেহুলা, বেহুলা।
মা, মা গো,
আরে সকাল বেলায় ঝড় যাতে, সন্ধ্যায় দিও বাতি। সে ঘরে বসত করে লক্ষ্মী সরস্বতী।
সত্যি রে মা,
বাবা,
বলি ও রে মা বেহুলা, ওই না গন্ধ বানিয়ার কোলে যা।
বাবা,
বেহুলা, বেহুলা।
ওরে হতভাগী।
কাঁদিস নে রে, কাঁদিস নে।
বাবা, এক এক করে তোমরা কর্ম শিখিয়ে দিয়েছো আমাকে, আমি চলে যাব পরের ঘরে।
সত্যি রে মা
ওগো বাবা, বাবা, যে লক্ষ্মী ঠাকুরকে আমি প্রত্যাহ পুজো করতাম, সে লক্ষ্মী ঠাকুরকে আমি ছেড়ে চলে যাব বাবা।
বেহুলা,
হে দু হাত দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পুজো না দিয়ে আমি এক গ্লাস জল গ্রহণ করিনি, সে লক্ষ্মী ঠাকুরকে আমি ছেড়ে চলে যাব। বাবা, যাওয়ার পূর্বে তোমাদের জামাতার হস্তে আমাকে সুন্দরভাবে সমর্পণ করে দাও গো,
রে মা,
সুন্দরভাবে তোমাদের জামাতার হস্তে সমর্পণ করে দাও।
মা বেহুলা রে, আজ কি করে, কি করে আজ আমি তোকে আমার জামাতার হাতে সমর্পণ করে দেব? মা বেহুলা, কত আদর যত্ন করে আমি তোকে লালন পালন করে বড় করেছি,
বাবা,
তাই তো আজ তোকে আমি পরের ঘরে পাঠিয়ে দিচ্ছি রে মা।
বাবা গো,
আমার এই বুকের মধ্যে তোর জন্য এতটুকু জায়গা রইল না যে তোকে আমি আমার এই বুকের মধ্যে ধরে রাখবো।
স্বামী গো,
ওগো মেনকা, আজ তোমার আঁচল খানা যেন ছোট হয়ে গেল।
বলো না গো, বলো। হ্যাঁ, তাই তো
তোমার আঁচল দিয়ে আমাদের মা বেহুলাকে ধরে রাখতে পারলে না।
পারলাম না স্বামী, পারলাম না
নারী জাতি এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়। তাই তো আজ আমি তোকে আমার এই জামাতার হাতে সমর্পণ করে দেব রে মা। বাবা লক্ষ্মীধর, আজ হয়তো মা বেহুলা আমি তোমার হাতে তুলে দিলাম।
তাই হবে বাবা, বেহুলাকে আমি যত্নে রাখব।
স্বামী।
বাবা আমি যাব পরের ঘরে, কেঁদো না গো আর তোমরা মন করে।
বেহুলা,
বাবা আমি যাব পরের ঘরে, কেঁদো না গো আর অমন করে।
বেহুলা, স্বামী গো,
বাবা আমি যাব পরের ঘরে, কেঁদো না গোয়ার অমন করে।
বেহুলা, কাঁদিস নে মা, কাঁদিস নে।
যাব আমি পরের ঘরে, কেমন করে তোমাদের ছেড়ে। যাব আমি পরের ঘরে, তোমাদের পার করে। বাবা আমি যাব পরের ঘরে, কেঁদো না গোয়ার অমন করে।
বেহুলা,
বাবা আমি যাব পরের ঘরে, কেঁদো না গোয়ার অমন করে। বাবা যাব আমি পরের ঘরে, তোমরা কেঁদো না অমন করে। তোমরা ভালো করে সঁপিয়ে দিয়েছ তোমাদের ক্ষমতার হস্তে।
হে নিষ্ঠুর নিয়তি, হে ঠাকুর, আজ তুমি আমায় শক্তি দাও।
আজ ভালো করে সপিও গো বাবা,
বেহুলা,
বাণী আরো ঘরে গো বাবা, ওই না বাণী আরো খুলে বাবা ভালো করে সবই বাবা, ভালো করে সবই বাবা, বাণী আরো ঘরে গো বাবা, ওই না বাণী আরো ঘরে।
বেহুলা।
চালে ধান চালে কুমড়া গো বাবা, চালে ধান চালে কুমড়া গো বাবা, গর্ভে ধরে মেয়ে মাতা, ওই না গর্ভে ধরে মেয়ে বাবা, বাবা গো। চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে। বাবা চালে চাল কুমড়ো ধরে, কিন্তু চাল কুমড়োকে একদিন চাল থেকে আলাদা হতে হয় বাবা।
তেমনি পৃথিবীর বুকে আমি মায়ের গর্ভে জন্ম নিয়েছি সত্যি, কিন্তু চাল কুমড়োর মতো যে আমাকে আলাদা হয়ে চলে যেতে হবে আমার জানা ছিল না গো। নিশি প্রভাত এসেছে বাবা, নিশি প্রভাত কালে তোমরা আমাকে বিদায় করে দাও। বিদায়ে ধ্বনি বেজে উঠেছে গো, সকল মায়া পরিত্যাগ করে আমাকে চলে যেতে হবে বাবা। তোমরা আমাকে বিদায় করে দাও, তোমরা আমাকে বিদায় করে দাও।
বেহুলা, বেহুলা রে, ওরে মা বেহুলা, ওই বিদায় কথা কখনো বলিস না রে মা। ওই বিদায় কথা শুনতে গেলে মনে বড় ভয় হয়। কেন জানিস রে মা, বিদায় কাকে বলা হয় জানিস? যে ইহলোক থেকে পরলোকে গমন করে
বাবা,
তাকে বলা হয় বিদায়।
বাবা,
তাই বিদায়ের কথা কখনো বলিস না রে মা।
বাবা,
বলছে বাবা আমি আসি গো বাবা, আমি আসি।
বাবা, বিদায় দাও গো ওগো বাবা, যাব পরের ঘরে। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে বিদায় দাও গো ওগো মাতা, যাব পরের ঘরে। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে বিদায় দাও গো ওগো বাবা, যাব পরের ঘরে। বাবা,
বেহুলা,
সব মেয়েদের জীবনেতে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনোদিন মাগো তোমার দুধের।
হতভাগী, অমন করে কাঁদিস না রে
কাঁদিস নে, কাঁদিস নে
বাবা। সব মেয়েদের জীবনেতে মা আসবে এমন দিন, শোধ হবে না মা কোনোদিন ওগো আমার বাবারি।
বেহুলা,
ছাই চাপা আগুন যেমন
বেহুলা,
মা বাবা জলে বুকে ভিতর, বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে। বিদায় দাও গো গো বাবা, যাব পরের ঘরে।
যাস রে।
বাবা
বেহুলা, বেহুলা,
বিদায় নিলা, বিদায় নিলা মা, বিদায়
বেহুলা, বেহুলা,
যাস রে, ফিরে আয়। ওরে মা বেহুলা, তুই একটিবার ফিরে আয়।
ও মা,
মেনকা, আমাদের সব কিছু শেষ হয়ে গেল গো। আমরা কত সাধনার পর পেয়েছিলাম একটি কন্যা সন্তান, সেও কন্যা আজ আমাদেরকে পার করে শ্বশুরালয়ে চলে গেল গো।
বলো না গো, বলো না, কে আমায় মা বলে ডাকবে এই উজানি নগরী? কে মা বলে ডাকে আমার তাপিত হৃদয় খানি সান্ত্বনা দেবে গো? কে ডাকবে আমায় মা বলে?
মেনকা, এই পৃথিবীতে এমন কোন পিতা মাতা নেই যে মেয়ে বিদায়ের সময় কখন যে তার দু নয়ন থেকে জল ঝরে যায় সে নিজেও জানে না।
ও মা,
মেনকা, ওগো, অমন ভাবে আমরা কাঁদবো না। শুনেছি যদি পিতা মাতার নয়নে জল পরিষ্কার হয়, সন্তান নাকি অমঙ্গল ঘনিয়ে আসে।
স্বামী,
তাই আর অমন ভাবে আমরা কাঁদবো না গো।
না গো না।
আচ্ছা চলো চলো, আমরা ওই ঠাকুরের কাছে কি কামনা করব, আমরা মায়ের কাছে কামনা করব। হে মা, হে ঈশ্বর, হে ঠাকুর, আজ তুমি আমার মা বেহুলাকে ভালো রেখো, আমার মা বেহুলাকে তুমি সুখে রেখো ঠাকুর, আমার মা বেহুলাকে তুমি ভালো রেখো।